দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতি সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম বিজনেস রিপোর্টে। রাজস্ব আদায় বাড়াতে করহার কমানোর পরামর্শ অর্থমন্ত্রীর। ৬৬৫ জন করদাতাকে এনবিআরের সম্মাননা। আশ্রয়ন প্রকল্পে আরও ১,০০০ কোটি টাকা ছাড়, ৮ লাখ গৃহহীনকে দেয়া হবে জমি সহ, জানালেন প্রধানমন্ত্রী। বসন্ত আর ভালোবাসা দিবসকে ঘিরে জমে উঠেছে ফুলের বাজার, করোনায় ব্যবসা ৩০ ভাগ কমার শঙ্কা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। জনগণকে কর প্রদানে উৎসাহিত করতে করের হার কমানোর পরামর্শ দিয়েছেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। সেই সাথে কর বান্ধব পরিবেশ তৈরি এবং দ্রুত অটোমেশন পদ্ধতি বাস্তবায়নের তাগিদ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ড আয়োজিত ট্যাক্স কার্ড এবং সেরা করদাতা সম্মাননা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবছর ৩৭টি ক্যাটাগরিতে ১৪১ জন করদাতাকে ট্যাক্স কার্ড এবং ৫২৪ জন করদাতাকে সম্মাননা জানিয়েছে এনবিআর।
নিজের আয় থেকে রাষ্ট্রের পাওনাটুকু পরিশোধ করে নাগরিক দায়িত্ব পালন করেছেন, তারই স্বীকৃতিস্বরূপ পেয়েছেন সেরা করদাতার সম্মান আর ট্যাক্স কার্ড। সেই সম্মাননাই তুলে দেওয়া হয় রাজস্ব ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে ব্যক্তি আর প্রাতিষ্ঠানিক ১০ করদাতার হাতে। করোনা পরিস্থিতি বিবেচনায় সীমিত পরিসরে অনুষ্ঠিত হয় এই আয়োজন।
এই বছরটায় আমরা যেভাবে ব্যবসা পরিচালনা করতে পেরেছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা বড় সাহস দিয়েছে যে সামনের দিনগুলোতে যত বড়ই বাধা আসুক, আমরা একত্রিতভাবে মনে হয় সেটাকে মোকাবেলা করতে পারবো।
আমি যে ট্যাক্স দিয়েছি, আমার টাকা আমাদের কাছে আছে, বাংলাদেশেই আছে। কারণ আমি যে টাকাটা দিয়েছি সে টাকাটা অন্য কোথাও যায় নাই, কোনো না কোনোভাবে এটা আমাদের কাছে আছে।
দেশব্যাপী এমন ১৪১ জন করদাতাকে ট্যাক্স কার্ড প্রদান করা হয়েছে আর ৫২৪ জন করদাতাকে দেওয়া হয়েছে সেরা করদাতার সম্মাননা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে অর্থমন্ত্রী বলেন, মানুষ কর দিতে চায়, কিন্তু তা আদায়ের সক্ষমতা অর্জন করতে পারেনি এনবিআর।
আমি বিশ্বাস করি যে বিগত জেনারেশন অনেক মানুষ কিন্তু ট্যাক্স দিতে চায়, ট্যাক্স দিতে চায়, সবাই কথা আমরা বলছি, তো ট্যাক্সটি আসে না কেন?
এজন্য করবান্ধব পরিবেশ তৈরির তাগিদ দেন মন্ত্রী।
আসে না, ডেফিনেটলি কোনো লুপহোলস আছে, যেটা আমিও আমার মনে হয় এটা আমরা আমার সাথে তারা ভালো জানেন। এবং সেখানে ওই জায়গাগুলো যেখানে যেখানে লিকেজগুলো হচ্ছে, লিকেজগুলো বন্ধ করে দেন, তাহলে আমাদের রেভিনিউ বাড়বে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা কথা দিয়েছিলাম যে আমরা অটোমেশন কাজটি কমপ্লিট করব, কিন্তু অটোমেশন আমাদের কিছুই অগ্রসর হয়নি। যে রেট যদি বেশি থাকে ট্যাক্স পেয়াররা পেমেন্ট করতে চাইবেন না। আমরা আশেপাশের দেশগুলোতে দেখেন তারা কত হারে ট্যাক্স আদায় করে।
দেশের জিডিপিতে কর রাজস্বের অনুপাত মাত্র ১০%, যা মোটেও সন্তোষজনক নয় স্বীকার করে এনবিআর চেয়ারম্যান জানান, আদায় বাড়াতে কর ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের একটি উদ্দেশ্য কর ভীতি দূর করা এবং করদাতা বান্ধব পরিবেশ তৈরি করা।
আমরা খাতগুলো, জায়গাগুলো চিহ্নিত করছি, কর ভীতির জায়গাগুলো কী কী সেটি আমরা চিহ্নিত করছি এবং সেটি দূর করার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করছি। অটোমেশন একটি বড় সমাধান হতে পারে এই বিষয়ে, সেজন্য আমরা অনেক ক্ষেত্রেই অটোমেশনের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছি। এটি অটোমেশন প্রক্রিয়ায় আমাদের লিটিগেশন যেটা আছে লিটিগেশনও কমিয়ে ফেলবে এবং ট্যাক্স আহরণে সহযোগিতা করবে, সেটি আমরা জানি।
এবছর সেরা করদাতার সম্মাননা পেয়েছে স্কয়ার গ্রুপের তিনটি প্রতিষ্ঠান, Square Pharmaceuticals Limited, Square Food and Beverage এবং Square Fashions Limited. Hirjun Mira, business report, Maasranga television.
প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও ব্যক্তি পর্যায়ে রাজশাহী বিভাগের পাবনা অঞ্চলে শীর্ষ করদাতা নির্বাচিত হয়েছেন স্কয়ার গ্রুপের ভাইস চেয়ারম্যান এবং ৩ পরিচালক সহ ৭ জন। তাদের মধ্যে সর্বোচ্চ করদাতা হয়েছেন স্কয়ার গ্রুপের ভাইস চেয়ারম্যান রত্না পাত্র, পরিচালক তপন চৌধুরী ও অঞ্জন চৌধুরী। ৪০ বছরের নিচের তরুণ শীর্ষ করদাতা হয়েছেন স্কয়ার পরিবারের এরিক স্যামসন চৌধুরী। মহিলা উদ্যোক্তা ক্যাটাগরিতে সর্বোচ্চ করদাতা মিসেস বুলা চৌধুরী এবং দীর্ঘমেয়াদী করদাতা ক্যাটাগরিতে রয়েছেন স্কয়ার ফার্মার আবাসিক উপদেষ্টা দবির উদ্দিন আহমেদ এবং ট্যাক্স কার্ড পেয়েছেন স্কয়ার গ্রুপের পরিচালক কাজী ইকবাল হারুন। সর্বোচ্চ কর প্রদানের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে অবদান রাখায় বৃহস্পতিবার পাবনার রত্নদ্বীপ রিসোর্টে তাদের ক্রেস্ট এবং সনদপত্র প্রদানের মাধ্যমে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আয়কর বিভাগের রাজশাহী অঞ্চলের যুগ্ম কর কমিশনার মির্জা আশিক রানা। পাবনা সার্কেলের উপকর কমিশনার শাহাদাত হোসেন খানের সভাপতিত্বে এই অনুষ্ঠানে বক্তব্য দেন ইউনিভার্সাল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মিসেস সোহানি হোসেন ও পাবনা আয়কর আইনজীবী সমিতির সভাপতি আব্দুস সামাদ।
আমরা তো অবশ্যই বাংলাদেশের অর্থনীতি, আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি এবং আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমার সকল সহকর্মীকে, কারণ তাদের সহযোগিতা না থাকলে তো স্কয়ার আমরা এই পর্যায়ে আসতেও পারতাম না এবং আমরা যে সরকারের ঘরে যে করটা আমরা দিই সেটা দেওয়া সম্ভব হতো না। আর আরেকটা হচ্ছে কি, যেটা সবসময় আমাদের কাজ করে সেটা হচ্ছে দেশপ্রেম, দেশের প্রতি আনুগত্য। আমাদের থেকে অনেক বড় বড় অর্গানাইজেশন আছে কিন্তু তারা কখনো রেকগনাইজড হয় না এবং আমরা এটা খুব গর্বের সাথে বলি যে আমাদের যে সহকর্মীরা আছে এবং আমরা যারা একসাথে মিলে কাজ করছি এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য অর্থনৈতিক অবদান রাখছি, এটা শুধু আমাদের গর্ব না, এটা আমাদের দেশের সবার গর্ব। আর এই যে প্রতি বছর যে সরকার আমাদেরকে রেকগনাইজ করে one of the highest tax payer in the country এবং আমাদের এই রাজশাহী ডিভিশনেও, এটা আমাদের কিন্তু অনেক অনুপ্রেরণা দেয় এবং আমার আগামী দিনের জন্য, কারণ ভালো লাগে যখন সরকার একটা ভালো কাজের জন্য স্বীকৃতি দেয় এবং এই স্বীকৃতিটা আমরা অনেক বছর ধরে পেয়ে আসছি এবং এটা অব্যাহত রাখবো এবং থাকবে এই প্রত্যাশায় আমরা রাখি। কারণ আমাদের আবারও বলি যে আমাদের যে কমিটমেন্ট টু the nation, আমাদের দেশের প্রতি যে দায়িত্ব, আনুগত্য, দেশপ্রেম, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে আসে।
সারা দেশে গৃহহীন পরিবারকে জমিসহ বাড়ি করে দেওয়ার জন্য আরও ১,০০০ কোটি টাকা ছাড় করেছে সরকার। আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে এই বরাদ্দ ব্যয় করা হবে। বৃহস্পতিবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র ও কাউন্সিলরদের শপথ অনুষ্ঠানে এসব তথ্য জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব বর্ষে কোনো মানুষ গৃহহীন থাকবে না উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ৮ লাখ পরিবারকে বাড়ি করে দেওয়ার কাজ চলছে। এরই মধ্যে ৭০,০০০ পরিবারকে জমিসহ পাকা ঘর করে দেওয়া হয়েছে। নির্বাচিত জনপ্রতিনিধিদের নিজ নিজ এলাকায় গৃহহীনদের তালিকা করে সরকারের কাছে পাঠানোর নির্দেশ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, কেউ যেন গৃহহীন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
আমি আজকে এই মুজিব বর্ষ উপলক্ষে আরও অতিরিক্ত 50,000 ঘর নির্মাণের জন্য 1,000 কোটি টাকা ছাড় করেছি। আমরা আরও 1 লক্ষ ঘর আমরা তৈরি করে দিচ্ছি। আমরা সার্ভে করে দেখেছি একটি লোক যেন গৃহহারা না থাকে। যার যার গ্রামের বাড়ি আছে দেখবেন সেখানে কোনো মানুষ গৃহহারা আছে কিনা, সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেবেন, আমরা কিন্তু ঘর করে দেব। একটি মানুষ গৃহহীন থাকবে না, সেটাই আমাদের লক্ষ্য।
পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবসকে ঘিরে জমে উঠেছে রাজধানীর ফুলের বাজার। তবে করোনার কারণে এবছর ৩০ থেকে ৪০ ভাগ বেচাকেনা কম হবে বলে শঙ্কা ব্যবসায়ীদের। অন্যদিকে মৌসুমের এই সময়ে গেল বছরের ক্ষতি পুষিয়ে নেওয়ার আশা করছেন যশোর, সাভার সহ বিভিন্ন অঞ্চলের ফুল চাষিরা। রিপোর্ট করছেন শাহাদাত হোসেন।
গোলাপ রজনীগন্ধার সুবাস যেমন ছড়াচ্ছে শাহবাগের বাতাসে, তেমনি চন্দ্রমল্লিকা জারভেরার বাহারি রূপে রঙিন হয়ে উঠেছে চারপাশ। ভোরের আলো ফুটতে বিক্রেতার হাঁক ডাকে এমন মুখর হয়ে উঠেছে দেশের সবচেয়ে বড় এই ফুলের বাজার। হবে নাই বা কেন, দুদিন পরেই যে ফাগুনের আগুনে বসন্তকে বরণ করবে উৎসবপ্রিয় বাঙালি। একই দিনে পালিত হবে বিশ্ব ভালোবাসা দিবসও।
ফেব্রুয়ারি মাস শুরুর থেকে 1 তারিখ থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো বছরে সবচেয়ে বেশি ফুলের চাপ থাকে। এর মধ্যে আসলে রোজ ডে পড়ছে ফেব্রুয়ারির প্রথম রোববার, তারপরে ভালোবাসা দিবস পয়লা ফাল্গুন, মাতৃভাষা 21শে ফেব্রুয়ারি।
14 ফেব্রুয়ারি উপলক্ষে ব্যাপক হারে চাহিদা থাকে। নর্মাল থেকে বিত্তশালী প্রত্যেক শ্রেণীর মানুষই এই দিন ফুল ক্রয় করে।
গোলাপের চাহিদা এবার মোটামুটি ভালোই মনে হচ্ছে। গতকাল দাম কম ছিল, আজকে বাড়ছে।
তবে এমন খুশির সাথে ফুল ব্যবসায়ীদের মনে ভর করেছে আশঙ্কাও। করোনার কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সীমিত হয়ে পড়েছে সামাজিক অনুষ্ঠানও, তাই বেচা বিক্রি নেই আগের মতো।
দেখতে পাচ্ছেন কাস্টমারের অবস্থা, কাস্টমার নাই। স্কুল কলেজ খোলা থাকলে অবশ্যই আমাদের বেচাকেনাটা বেশি হইতো।
একদিনে দুইটা অকেশন, এটাও একটা সমস্যা, ঠিক আছে। তারপর আবার করোনাকালীন, তারপর দেখা যাক কি হয়। আসলে আমরা আশাবাদী।
চাষিরা, আমরা সাধারণ ব্যবসায়ীরা সবাই ধরা, আমাদের বেচা কিনা ওভারঅল ভালো না।
রাজধানীর বাজারে এসব ফুলের যোগান আসে দেশের ২৫টি জেলা থেকে। এর মধ্যে যশোরের গদখালি এবং সাভার থেকে আসে সবচেয়ে বেশি। সেখানেও করোনার ধাক্কা কাটিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় আছেন ফুল চাষিরা। বিক্রি ভালো না হলে লোকসানের আশঙ্কা তাদেরও।
করোনায় যে পরিমাণ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তো সামনে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আমরা ততটাই আবার বেশি বেশি করি এবং যাতে আমরা ভালোবাসা দিবসে বেচতে পারি সেই পরিমাণ ফুল আমরা উৎপাদন করেছি। ফুল বেচা কেনা ভালো না হয় তাহলে আমরা বিপদগ্রস্ত হয়ে যাব এবং প্রচুর পরিমাণে লসের সম্মুখীন হয়ে যাব।
ব্যবসায়ীদের হিসেবে দেশে ১২০০ কোটি টাকার বেশি ফুল বিক্রি হয় বছর জুড়ে, যার ২০ ভাগ অর্থাৎ ২৫০ কোটি টাকা হয় ফেব্রুয়ারি মাসে। সেই ব্যবসা এবার ৩০ থেকে ৪০ ভাগ কম হওয়ার আশঙ্কা তাদের।
হ্যাঁ, প্রতি বছর আমরা এই তিনটা ওকেশনে 50-60 কোটি টাকার ফুল বিক্রি করে থাকি, কিন্তু এখন করোনাকালীনের কারণে অনুষ্ঠানগুলো সংক্ষিপ্ত হয়ে গেছে, যার জন্য আমরা একটু আতঙ্কগ্রস্ত। 30 থেকে 40 কোটি টাকা ধরতে পারেন, তার সব 20 কোটি টাকা এইভাবে কমে আসতেছে।
বাংলাদেশ ফ্লাওয়ার সোসাইটির তথ্য মতে, বর্তমানে দেশের ২৫টি জেলার ৫ থেকে ৬ হাজার হেক্টর জমিতে ৯ প্রজাতির কাঠফ্লাওয়ার বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। দেশের চাহিদা মিটিয়ে যা রপ্তানি হচ্ছে বিদেশেও। Shahadat Hossain, business report, Maasranga television.
শ্রমিক সংকট ও উৎপাদন খরচ কমাতে কৃষি যন্ত্রের ব্যবহার বাড়ছে দেশে। কুষ্টিয়ায় রাইস ট্রান্সপ্লান্টার ব্যবহার করে ধান রোপণের খরচ এক তৃতীয়াংশে নামিয়ে এনেছে। শুধু তাই নয়, স্বল্প সময়ে বেশি জমি রোপণযোগ্য হওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। কুষ্টিয়া থেকে ফাইজার চৌধুরীর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
স্বয়ংক্রিয় পদ্ধতিতে ধানের চারা রোপণের এই দৃশ্য কুষ্টিয়ার মিরপুরে। চলতি বোরো মৌসুমে এখানকার ৫০ একর জমিতে এই প্রযুক্তির ব্যবহার শুরু করেছে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায়, যেখানে প্রতি বিঘায় ধান রোপণের কৃষকের খরচ হচ্ছে ৫০০ থেকে ৮০০ টাকা। অথচ একই জমিতে শ্রমিকের মাধ্যমে এই কাজে খরচ হয় ২ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত। প্রযুক্তির ব্যবহারে কমেছে সময়ও।
মেশিনে কাটা লাগানো, হ্যাঁ, ধান লাইন হলে ধান পাতলা ফেলে, আলু বাসায় ধান ঝাড় করে বেশি, গাছটা পুষ্ট হয় বেশি।
আমরা এই অঞ্চলের কৃষকরা এখন যন্ত্রের মাধ্যমে ধান লাগাচ্ছি।
রাইস ট্রান্সপ্লান্টারে ধান লাগাচ্ছি। এই ধান লাগানোর উপকারিতা এটাই যে এতে চারার সংখ্যা লাগে কম, বীজের পরিমাণ লাগে কম, তারপরে হচ্ছে সময় লাগে কম এবং কস্টিং খরচটাও খুব কম।
রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে একজন শ্রমিক দিনে ৩ থেকে ৪ একর জমিতে ধানের চারা রোপণ করতে পারে। একসঙ্গে ৬টি সারিতে চারা রোপণ করা যায়। মেশিন ব্যবহার করা হয়, তাই সারিও সোজা থাকে। ফলে আগাছা নিড়ানো, সার ও কীটনাশক ছিটানো ও ধান কাটাও সহজ হয়। এই পদ্ধতিতে ধানের ফলনও ভালো হয় বলে দাবি কৃষি বিভাগের।
বোরো হাইব্রিড যে জাতটা আমরা এখানে রোপণ করলাম, এটা রোপণ করার পরে তারা একসাথে ধানটা কাটবে এবং যন্ত্রের সাহায্যে কাটবে। এতে করে তাদের উৎপাদন খরচ অনেকটাই কমবে এবং ফলন অনেক গুণ বেড়ে যাবে।
এটির সাফল্য দেখেই
সকল মানুষ এই প্রকল্প বাস্তবায়ন শুরু করবে এবং এখনকার যুগে সময়ের চাহিদা মেটানোর জন্য, কৃষির উৎপাদন বৃদ্ধির জন্য এবং আমরা যদি কৃষিতে লাভবান হতে হয় তাহলে সেই ক্ষেত্রে যান্ত্রিকতার কিন্তু বিকল্প নাই।
সরকারি হিসেবে চলতি বোরো মৌসুমে কুষ্টিয়া জেলায় ২১,৬৩২ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। Business report, Maasranga television.
পতন দিয়েই সপ্তাহ শেষ করল ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 24 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৮৫-তে। সূচক পতন হলেও লেনদেন বেড়েছে। লেনদেন হয়েছে ১,০৫৫ কোটি টাকার। লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ৩৪টির, কমেছে ২৩৪টির আর অপরিবর্তিত রয়েছে ৮৩টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
গত দুই কার্যদিবসে পজিটিভ স্ট্রিক ভঙ্গ করে নেগেটিভলি এন্ড করে ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক। থ্রু আউট the day ইন্ডেক্সে অনেকবার ফ্লাকচুয়েশনস দেখা দেয়। ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর ডিভিডেন্ড ডিক্লারেশন আজকের ইন্ডেক্সে সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন করে, saving the market from a heavy fall. Evidently BATBC হয় আজকের টার্নওভারের leader, followed by Beximco, Robi, Beximco Pharma and Lanka Bangla Finance. Food and allied dominate করে sector wise by 27.89%, followed by miscellaneous by 20.44% and pharmaceuticals and chemicals by 9.31%.
পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহার বাড়ায় আগামী দুই দশকে ১৩ ট্রিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়বে তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলো। লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান কার্বন ট্র্যাকারের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। তেল ও গ্যাস থেকে ২০৪০ সালের মধ্যে দেশগুলোর আয় কমবে ৪০ ভাগের বেশি। ক্ষতি এড়াতে এসব দেশকে দ্রুত অর্থনৈতিক নির্ভরতা বিকেন্দ্রীকরণের পরামর্শ দিয়েছে গবেষণা প্রতিষ্ঠানটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী দুই দশকের মধ্যে জীবাশ্ম জ্বালানি উৎপাদনকারী দেশগুলোর তেল গ্যাস হতে প্রাপ্ত আয় ৫১ ভাগের মতো কমে যাবে বলে জানিয়েছে লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান কার্বন ট্রেকার্স। প্রতিষ্ঠানটির মতে, বিশ্বজুড়ে কার্বন শূন্য জ্বালানির ব্যবহার দিন দিন বাড়তে থাকায় এবং তেল গ্যাসের উপর নির্ভরশীলতা কমতে থাকায় ২০৪০ সালের মধ্যে দেশগুলো মোট ১৩ ট্রিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়বে। বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে গবেষণা প্রতিষ্ঠানটি তেল গ্যাসের উপর বেশি নির্ভরশীল এমন ৪০টি দেশের তালিকা প্রকাশ করেছে, যেসব দেশের এই দুটি খাতের গড় আয় কমে যাবে ৪৬ ভাগের মতো। কার্বন ট্রেকার্সের হিসেব বলছে, সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে অ্যাঙ্গোলা এবং আজারবাইজান সহ মোট ৬০টি দেশ। ২০৪০ সাল নাগাদ এসব দেশের আয় কমপক্ষে ৪০ ভাগ কমে যাবে, আর সৌদি আরব, নাইজেরিয়া, আলজেরিয়া সহ মোট ১২টি দেশের আয় কমে যাবে ২০ ভাগের বেশি।
তবে জীবাশ্ম জ্বালানির আয়ের উপর অনেক বেশি নির্ভরশীলতা থাকা সত্ত্বেও উৎপাদন খরচ কম হওয়ায় তুলনামূলক কম ক্ষতিগ্রস্ত হবে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার অনেক দেশ, যেমন ইরাক এবং সৌদি আরবের মোট আয়ের যথাক্রমে ৮০ এবং ৬০ ভাগ তেল গ্যাস হতে আসলেও কম খরচে সরবরাহ করতে পারার কারণে অন্যদের চেয়ে অনেক কম ক্ষতির মুখে পড়বে এসব দেশ। তবে তুলনামূলক বেশি ক্ষতিগ্রস্ত হবে নতুন জ্বালানি উৎপাদনকারীর খাতায় নাম লেখানো দেশগুলো, যে তালিকায় আছে ঘানা, উগান্ডা এবং গায়ানার মতো দেশ। অন্যদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন এবং ভারতের মতো উন্নত জীবাশ্ম জ্বালানি উৎপাদনকারী দেশগুলোও ক্ষতির সম্মুখীন হবে সামনের দিনে। তবে তাদের আয় শুধুমাত্র তেল নির্ভর না হওয়ার কারণে তেমন প্রভাব পড়বে না দেশগুলোর উপর। Mostafa Tahan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।